আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি দেখাবো ইয়ামি ইয়ামি মজাদার পেয়ারা মাখা। কে কে খাবেন? খুবই মজার একটি পেয়ারা মাখা, যেটা আমরা নর্মালি বটিতে মোটা মোটা বা করে কেটে খাই, কিন্তু আজকে আমি দেখাবো এই গ্রেটারে গ্রেট করে পেয়ারা মাখা। আর যেহেতু আমার এক হাতে ক্যামেরা ধরা ছিল, মোবাইলটা ধরা ছিল, সেজন্য আমি সরাসরি দেখাতে পারিনি অন ক্যামেরায়। আমি অফ ক্যামেরায় এটাকে গ্রেট করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে পেয়ারাটা গ্রেট করে নিয়েছি। আরেকটা কথা হচ্ছে, এর বীজগুলো যেগুলো সেগুলো ফেলে দিয়েছি। অনেক সময় এটা গ্যাসের প্রবলেম করতে পারে সবার, আর পেয়ারা অনেকেরই সহ্য হয় না, যেহেতু আয়রন বেশি, অনেকে যাদের গ্যাসের সমস্যা আছে তাদের কিন্তু অনেক সময় বুক ব্যথাও করে, তা আপনারা বুঝে খাবেন। আর এখানে আমি দিয়েছি চিনি, কাঁচামরিচ, লবণ আর কাসন্দ, যেগুলো বা কাসন্দি যে যেটাই বলেন। আমি এখন আর কাঁচামরিচটা আমি একটা দিয়েছি, যেহেতু এই কাঁচামরিচের দামের মতোই অনেক অনেক ঝাল ছিল। একটা কাঁচামরিচে মানে এত ঝাল যে সবাই মুখে দিতে পারতেছিলাম না আমরা, তা আমার উচিত ছিল অর্ধেকটা দেয়া। আর কাঁচামরিচও বোঝে যে যেহেতু অনেক ঝাল, দামেরও ঝাল, আমিও একটু ঝাল হয়ে যাই। তো মেখে নিচ্ছি মজা করে একদম পেয়ারা মাখা। কার কার খেতে ইচ্ছা করছে? আসলে আমার ভিডিওতে তো দেয়া সম্ভব না, তাই যাদের যাদের খেতে ইচ্ছা করবে আপনারা কষ্ট করে ঠিক আমার মতো করে এই পেয়ারা মাখাটা বানিয়ে খাবেন, অসম্ভব মজার হয়। আর একটা কাজ করবেন, চিনির পরিমাণটা হালকা একটু, ধরেন এতটুকুর মধ্যে আমি এক চামচ দিয়েছি, এক চামচের একটু বেশি। আপনারা পেয়ারাটা যদি মিষ্টি না থাকে তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে খুবই মজা হয়। আর কাসুন্দর পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর লবণ তো যে যার টেস্ট অনুযায়ী দিবেন। আমার কাছে বিট লবণ ছিল না, তাই আমি দিতে পারিনি, আমি নর্মাল লবণটাই দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি এটা দিয়ে দুইবার বানিয়েছি, সেজন্য চিন্তা করলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।